আজ না হয় কাল তুমি যাইবে কবরে, যাওয়ার সময় দেখিবে চেয়ে গো, তোমার সবই রইবে পড়ে, যাওয়ার সময় দেখিবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবে কবরে, যাওয়ার সময় দেখিবে চেয়ে গো, তোমার সবই রইবে পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। বাবা গেল মা গেল কেউ এলো না ফিরে, দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবাইকে যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবাইকে যাইতে হবে গো।